বন্ধুরা, Mohona ranna Ghar আজকে এমন একটা মিষ্টির রেসিপি নিয়ে এসেছি যা তোমরা দেখলে একদম অবাক হয়ে যাবে। তোমরা তো এর আগে অনেক রকম লেংচা বা গোলাপ জামুন খেয়ে দেখেছো, এবার এইভাবে একবার এই মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখবে যে কতটা অসাধারণ খেতে। এখানে আমি বাটির মধ্যে 100 গ্রাম টক দই নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। 1 চামচ মতন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, স্বাদ অনুযায়ী অল্প একটু নুন দিয়ে দেবো, কেন মিষ্টি বানাতে গেলে যে কোনো মিষ্টিতে একটু নুন দিলে তাহলে মিষ্টির স্বাদটা ভালো হয়। এখানে অল্প একটু দেবো খাবার সোডা, এখানে দেবো হাফ চামচ মতন বেকিং পাউডার, এখানে দেবো এলাচ পাউডার কিছুটা। এবার খুব ভালো করে এই উপকরণগুলো মিশিয়ে নেব। করে দইটা মেশানো হয়ে গেছে, দেখো দইটা কিছুটা ফেঁপে উঠেছে, এরকম ভাবে ফেঁপে উঠবে কিন্তু। এবার এর মধ্যে আমি 2 কাপ মতন ময়দা দিয়ে দেবো। এই ময়দাটা দিয়ে আমি মেখে একটা ডো তৈরি করে নেব। এর মধ্যে কোনো রকম জল দেব না বা দুধ দেব না। যতটা দই আছে দইয়ের মধ্যে মানে মাখতে গেলে যতটা মানে ময়দা লাগবে ততটাই ময়দা কিন্তু দিতে হবে। ময়দাটা পুরো মাখা হয়ে গেছে, দেখো একটা খুব সুন্দর ডো করে নিয়েছি। এটা 5 মিনিট মতন রেস্টে রেখে দেবো। পর আমি ফিরে এলাম, আরও একটু সফট হয়ে গেছে দেখো। এবার এটা আমি দুই ভাগে দুটো লেচি করে নেব। চাটুর মধ্যে একটু তেল বুলিয়ে নিচ্ছি, সাদা তেল, আর এটা রুটির মতন করে একটু বেলে নেব। তবে রুটির মতন একদম পাতলা হবে না আর খুব একটা মোটাও হবে না, মিডিয়াম সাইজের বেলে নেব। দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা মোটা আর কতটা পাতলা হয়েছে। ঠিক এরকম মিডিয়াম সাইজের বেলে নিতে হবে। আর একটা আমি গ্লাস নিয়েছি, এই গ্লাসটা দিয়ে আমি এরকম এরকম ভাবে শেপে কেটে নেব। ঠিক চাঁদের মতন কিন্তু ডিজাইনটা হবে মিষ্টির। প্রত্যেকটা শেপ কিন্তু এইভাবে আমি কেটে নিয়েছি। এবার চলে যাব গ্যাসের কাছে আমি তেলে ভেজে নেওয়ার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে কড়ার মধ্যে দিয়ে দেবো। মিষ্টিগুলো দেখো সব ভাজা হয়ে গেছে আর কালারটাও দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি গ্যাসের মধ্যে কড়াইটা বসিয়ে দিয়েছি, মিষ্টির রসটা করে নেব। জল দিয়ে দিলাম, 1 কাপ জল দিয়ে দিলাম। 1 কাপ জলের মধ্যে বড় কাপের হাফ কাপ মতন আমি চিনি দিয়ে দিলাম। এবার চিনির রসটা যেভাবে করে মিষ্টির চিনির রস, সেইভাবে আমি রসটা তৈরি করে নেব।
চিনির রসটা কিন্তু হয়ে এসছে, অনেকটা ঘন হয়েছে, আবার খুব একটা ঘন নয়, কিন্তু চিটচিটে ভাব হলেই হয়ে যাবে। এবার আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। আর এই চিনির রসটা যখন হালকা হালকা গরম থাকবে তখন কিন্তু ওই ভেজে রাখা মিষ্টিগুলো দেবো। এখন খুব গরম আছে, এখন দেওয়া যাবে না। চিনির রসটা ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা ঠান্ডা আর গরম আছে। এবার ভেজে রাখা মিষ্টিগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। আর এগুলো ভালো করে চুবিয়ে নিয়ে আমি 5 মিনিট মতন ঢাকা দিয়ে রেখে দেবো। মিষ্টিগুলো দেখো কত সুন্দর হয়েছে, আর রসটা কত সুন্দর টেনে নিয়েছে। কতটা রস ছিল, একদমই রস নেই, তলায় অল্প একটু রস পড়ে আছে। আর এতটাই নরম তুলতুলে হয়েছে, না দেখলে না করে খেলে বিশ্বাসই করবে না। এবার আমি কড়াই থেকে তুলে নিলাম একটা প্লেটের মধ্যে। তোমাদের যদি এই মিষ্টির রেসিপিটা ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে জানাবে। তোমাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি যে কত নরম তুলতুলে হচ্ছে। দেখো রস কত সুন্দর ভেতর অবধি গেছে আর নরম তুলতুলে। দেখেছো বন্ধুরা কত সুন্দর, অসাধারণ।